তো গাইস ফাইনালি আমরা সেই সুন্দর জায়গায় চলে আসলাম। আর এখানকার নাজারাটা দেখুন কত সুন্দর, কি বলবো। মানে আমরা ছিলাম অনেক দূরে ছিলাম, ওখান থেকে এখানে আসলাম। আর এই রাস্তাটা দেখুন, আমার বন্ধুরা সব ওখানে আছে। আর দেখুন আজ মানে মৌসুমটা এত সুন্দর, কি বলবো, মৌসুমটা মানে ফার্স্ট ক্লাস। আর দেখুন এই আমার ঢেউটা যা মানে এত ভালো লাগছে, কি বলবো। এই যে ঢেউটা দেখতে আমাকে খুব ভালো লাগছে না, এই ঢেউটা দেখুন, শুধু ঢেউয়ের নাজারাটা দেখুন শুধু, মানে এত সুন্দর নাজারা এই সাইডের রাস্তা, মানে আমেজিং একটা দৃশ্য, আমেজিং আর কি বল। মানে অনেক মানুষ মানে অনেক শহরের মধ্যে থাকে, অনেক শহর গা বিল্ডিং এসবগুলো দেখতে পায় না অনেকে। তো আমি যাক যতটুকু দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আর বন্ধুরা এই দেখো গাড়ি ঠেলে ঠেলে নিয়ে আসছে, আর একটা ওই যে ভক্সেল বন্ধু আসছে। তো অনেক সময় হয়ে গিয়েছে ভিডিও, তো আরও আগে একটু আমরা যাব, গিয়ে দেখানোর চেষ্টা করব।
খুবই সুন্দর ভিউ আসছে এখানে, খুবই সুন্দর দেখতে।
তো ভিডিওটা আপনাদেরকে পুরো দেখলে খুব ভালো হয়েছে। তো গাইজ দেখতে দেখতে এখানে একটা দেখলাম জাম গাছ আছে, এই না হ্যাঁ এটা জাম গাছ তো নাকি, হ্যাঁ গাইজ দেখুন এখানে একটা জাম গাছ দেখতে পেলাম অনেকক্ষণ পরে, একটা জাম গাছ এখানে ফাঁকা জায়গায় পুরো জাম গাছ, খেজুর গাছ, আর এই বাবলা গাছ তো মানে ভরে গিয়েছে এখানে বাবলা গাছ। তো কি বলবো, এই জায়গাটা অতটা কেউ আসে না, এটা গ্রামের অনেক ভিতরের ভিতরের রাস্তা এটা। তো ভিডিওটা শুরু থেকে এন্ড থেকে দেখার জন্য শুক্রিয়া। কেন এটা একটা ভুল বেশি গেল মনে হচ্ছে। তো দেখুন এই রাস্তাটা দেখুন কত সুন্দর এরিয়া, দেখুন একজন দাঁড়িয়ে আছে ওখানে, আর এত সুন্দর মানে ভিউ আসছে এখানে, কি বলবো, খুব সুন্দর একটা জায়গা। তো ভিডিওটা পছন্দ হলে লাইক তো করবেন, লাইক তো কর, তো ভিডিওটা পছন্দ হলে লাইক তো অবশ্যই করবেন। কেন ভিডিও আমাদের এখানে আসতে অনেকটা কাদা পানি চটকি এখানে আসতেছে, কেন অনেক গ্রামের মাঝ মাঝখান দিয়ে আসতে অনেক অনেক সময় কি হয় কাদা টাদা চটকি এসেছে, কাদা টাদা আপনাদেরকে দেখাবো যতটা হওয়ার দেখার।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা এসেছি আজকে বেড়াতে।
তো দেখি আগে গিয়ে কিছু দেখানো যায় কিনা।
খুবই সুন্দর একটা হ্যাপি বোলাক, হ্যাপি বোলাক। আমরা একটা ফেসবুক পেজ, তাহলে আমরা আগে বাড়বো, না তোমাদের তোমাদের ভালোবাসায় বাড়বো, না তোমরা ভালোবাসা না দিলে হারগিজ আমরা।
দোয়াতে ধর ফোন, ফোন কাঁপতে না।
গাঁজা গাছ, এই কৃষ্ণচূড়া গাছ এটা, হ্যাঁ নাকি?
হ্যাঁ মনে হয়।
হ্যাঁ কৃষ্ণচূড়া গাছ, ঠিক আছে।